তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। এক একদম গ্যারান্টি যুক্ত। আমি একদম ওইটাকে বলে না যে স্ট্যাম্পে সই দিয়ে আমি মানে বিক্রি করি, মানে একদম কোরিয়ান প্রোডাক্ট, একদম অর্গানিক প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। সেটা হচ্ছে আপনার অ্যাটমি ব্র্যান্ড আছে না, অ্যাটমি নিয়ে কাজ করছি। এটা হচ্ছে অ্যাটমি স্কিন কেয়ার। আপনারা যদি গুগলে সার্চ দেন তাহলে এটা পেয়ে যাবেন সব। আমি আমার কার্ডও আছে, আমি চাইলে শো করতে পারি। সো স্কিন কেয়ারের প্রোডাক্ট অনেক ভালো। আর কোরিয়ান স্কিন কেয়ার তো আপনারা জানেনই অনেক স্কিনের জন্য জরুরি। কারণ আপনারা একটু আগেই বললাম যে উইদাউট মেকআপ, সো এই কারণে যেহেতু আমি Korean skin skin care product use করি, এই জন্য মেকআপ দরকার হয় না। উইদাউট মেকআপ আপনি সানস্ক্রিন দিয়ে ক্রিম দিয়ে চলে আসা যায়। হচ্ছে এমিলি এমা খান, আমি আসছি উত্তরবাড্ডা থেকে। আর প্রফেশন এখন বিজনেস।
কি করেন প্রফেশন?
আমিও একজন বিজনেস ওম্যান, সো আমিও বিজনেস করি। সেটা হচ্ছে cosmetics cosmetics skin care product sell করি আমি অনলাইনে।
অনলাইনে।
অনলাইনে কারণ হচ্ছে যে এখন আমিও তো অনলাইনে সেল করি। এটা আমি আসলে বলবো যে হচ্ছে সবাই তো সবার মতো না, হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক সমান না, তো যারা বিক্রি করে বিক্রেতা তারাও সবাই এক সমান না। কারো কাছে ভালো প্রোডাক্ট আছে, কারো কাছে দুই নম্বর প্রোডাক্ট, তারা ওই যে কি বলে কি চক বাজার থেকে বানায় গুলায় নিয়ে এসে স্কিনের জন্য স্কিন ড্যামেজ হয়ে যায়। কিছু প্রোডাক্ট আছে আপনি দেখবেন তিনশো টাকা দিয়ে সুন্দর করে দিচ্ছে, আর কিছু প্রোডাক্ট আছে যেটা বারো হাজার নিচ্ছে, দশ হাজার নিচ্ছে। আমি আমার কথাই বলি, আমার যে প্রোডাক্টগুলো দুই হাজার থেকে শুরু হয়, স্টার্ট হয়, কারণ হচ্ছে এটা স্কিনের জন্য আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি যে কোনো ক্ষতি হবে না। আর যারা নাকি চকবাজারে বানানো যেগুলো নিচ্ছে তিনশো টাকা করে, তো সেটা তো অবশ্যই স্কিনের জন্য অনেক হার্মফুল, অনেক খারাপ।
কিন্তু কেউ তো স্বীকার করে না যে চকবাজার থেকে।
কিন্তু আমি না না স্বীকার করবে না কেন, আপনাদের তো এখানে ধরাই দিতে হবে, তাই না? যাইতে হবে। লেন্সের জন্য অনেক সমস্যা আছে, কারণ হচ্ছে কম দামি যেগুলো আছে দুইশো তিনশো পাঁচশো টাকার মধ্যে লেন্স পাওয়া যায়, ওইগুলো পরলে এক মানে অনেকে পরে ওয়ান টাইমের জন্য একদিন পরে ফেলে দেয়, ওটা ঠিক আছে। কিন্তু যেগুলো বেশি দাম, যেমন চার হাজার, তিন হাজার, দুই হাজার, বারো হাজার, কোরিয়ান কোরিয়ান লেন্সগুলো কিন্তু পাওয়া যায় খুবই ভালো। সেগুলো হচ্ছে আপনার কিছু আছে ছয় হাজার, কিছু আছে সাড়ে চার হাজার, ওইগুলো অনেক ভালো চোখের জন্য, অসুবিধা হয় না, অনেকদিন ইউজ করা যায়।
দামের উপরে চেনা যায় নাকি কোনো ব্র্যান্ড?
ব্র্যান্ডের উপরে এখন ব্র্যান্ড বলতে আমি ওইটা জানি না, কিন্তু কোরিয়ান যে ব্র্যান্ডগুলো আছে যেটা আপনারা দেখে বুঝে একদম রিয়েল যেটা কিনতে পারবেন লেন্স, সেটা ভালো, অনেক ভালো। নায়ক আমি তো কোরিয়ান অ্যাক্টর পছন্দ করি, বাংলাদেশে কোনো অ্যাক্টর পছন্দ করি না।
কেন?
পছন্দ না বলে দেবো সত্য কথা।
তাহলে কখনো কখনো কি মনে হয় না যে আপনাদের জন্য বাংলা ইন্ডাস্ট্রিটা ধ্বংস হয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্বীকার করি, কিন্তু দেখতে চাই না,
কেন দেখতে চান না এইভাবে দেশের সংস্কৃতি নষ্ট করে দেওয়া?
কারণ ডেভেলপ করতে হবে আমাদের কান্ট্রিকে, ডেভেলপ করতে হবে। যারা অ্যাক্টার্স আছে, যারা অভিনয় করে, তাদের যে আমরা হলে যে ছবি দেখি, এটা আরো ভালো পরিবেশে, আরো ভালো ডায়লগ দিয়ে, আরো সুন্দর করে স্লিম হয়ে আসতে হবে, মোটা মোটা হবে না।
চলবে না, আমার উপর নাকি আবার কেস করে দেয় কেউ।
তাহলে আপনি বলতে চাচ্ছেন না না কেউ কেস করবে না, আপনি অথেন্টিক এবং রিয়েল কথা বলছেন। আমি আরেকটা নোট করতে চাই, আপনি যে বললেন আসলে ভালো কাজ হচ্ছে না, আপনারা যদি নাই দেখেন তাহলে তারা ইন্সপায়ার্ড হবে কিভাবে যে আমরা একটু ভালো কাজ করবো? আপনাদের তো আগে দেখতে হবে।
খারাপ কাজ হচ্ছে দেখেই তো দেখতে যাচ্ছি না। ভালো যখন দেখবো আমরা, আমরা তো কিছু দেখার আগে কি দেখি, যে আগে ওই ট্রেলারগুলো দেখি, ট্রেলারগুলো যখন পছন্দ হয় তখনই আমরা হলে যাব, যখন পছন্দ না হয়, দেখতে ভালো লাগে না, তখন কেন যাব? যে আমরা চিন্তা করবো এর সাথে এ যায় না, খায় না, কিভাবে আমরা দেখবো এটা? তো
আমরা তো জানি যে ইদানিং খুব ভালো কাজ করছে, যেমন প্রিয়তমা করলো, রাজকুমার করলো, তুফান।
ওইটা আমি দেখেছি না, প্রিয়তমাটা দেখেছি, প্রিয়তমাটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু এমনি আদার্স কোনো কিছু দেখিনি।
প্রিয়তমা দেখেছেন?
এটা কেন জানি দেখলাম, কারণ আছে দেখার। সত্য কথা বলবো, টিকিট অনেক সেল হইতেছিল, তখন চিন্তা করেছি একটু যাই আসলে কি হইতেছে এটার ভিতরে, তখন দেখে ভালো লাগছে আমার।
আরেকটা সিনেমা খুব ভালো হয়েছিল, জায়েদ খানের সোনার চোখ, দেখেছেন? মুভিটাই যে এই ঈদে রিলিজ পাইছিল।
আমাকে কেস করে দেবে কিছু বললে?
না না না, আপনি দেখছেন কিনা?
না, আমি দেখি নাই।
কেন, তাকে অবশ্য পার্সোনালি কেমন লাগে আপনার? জায়েদ খান তো বাংলাদেশের সব মেয়েদের ক্রাশ এখন বর্তমানে, আপনিও কি তাকে পছন্দ?
ইম্পসিবল, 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 কিভাবে সম্ভব? সে তার জায়গায় ক্রাশ হইতে পারে, অন্য মেয়েদের ক্রাশ হইতে পারে, কিন্তু সবার জন্য না। এবং আমি যদি বলি আমার উপর রাগ করার কোনো দরকার নেই, আমি সত্যি কথা বলতেছি, আমি আপনার ক্রাশ না, পছন্দও করি না, কোনোদিন ছবিও দেখিনি।
তিনি দাবি করেন অনেক মেয়েরা আসলে তার ছবি নিয়ে বালিশে রেখে ঘুমায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আরে বাবারে, সে বালিশ কোথায় পায়, কোথায় মানে পাওয়া যায়? যে বানায় তারে যে আসলে মারা উচিত, আর যে ঘুমায় তারে তো উপর থেকে ফালানো উচিত।
করছে আমরা নাটকে দেখি বা তারকাদের যারা দেখি তাদের আসলে ব্যক্তিগত পার্সোনাল বিষয়গুলো আসলে মিডিয়ার সামনে চলে আসছে বেশি, তাদের কাজের বাইরে। আসলে
কারণ তারা এটা করতেছে। না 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 যাইস না, আমি যাইতেছি, একটা মিনিট।
হ্যাঁ, এটা একটু বলে যান,
কারণ হচ্ছে কি বলতেছিলাম জানি,
এই যে ব্যক্তিগত জীবনগুলো ফেসবুকে চলে আসে, মানুষ যায় না।
তারা ভাইরাল হতে চাচ্ছে, তাদের ব্যক্তিগত কথা বলে ভাইরাল হইতে চায়, এটা হচ্ছে মেন।
আচ্ছা,
প্রথমত যত ব্যক্তিগত ব্যাপারে তুলে ধরা যায় ততই ভাইরাল বলে, আর ইন্টারেস্ট জাগে দর্শকের মনে যে আসলে কি হচ্ছে তার ভিতরে, কি করতেছে, এটা দেখার জন্য ভাইরাল হয়ে যায়, এই জন্য তারা প্রবলেমে পড়ছে।
একটা বিষয় কালকে থেকে টিভিতে আমরা দেখছি যে প্রিন্স মামুনের নামে লাইলা আবার মামলা করছে এবং তাকে পুলিশ সন্ন্যাসী হয়ে খুঁজছে, আবার কয়েকদিন পরে তারা তারা এক হয়ে যায়।
জঘন্য ব্যাপার। তাড়াতাড়ি আপনারাও যান, যদি খুঁজে পান তাড়াতাড়ি জেলে ভরে দেন দুইজনকে, অনেক ঝামেলা হচ্ছে যদি খুঁজে পান, ঠিক আছে না?
আসলে এই ব্যাপারটা কিভাবে দেখেন? তাদেরকে নিয়ে প্যারায় আছেন তাই
খুব প্যারা বলতে আমরা দেখি না, মাঝে মাঝে টিকটক দেখতে গেলে চলে আসে তো, তখন আর ডিসকাস্টিং, টোটালি ডিসকাস্টিং, একদম টোটালি। সো তাড়াতাড়ি যারা আছে আমি বলবো, অনুরোধ করে তাকে রাস্তাঘাটে দেখলে নিয়ে ধরে দিয়ে আসেন। কোথায় খুঁজছে পুলিশ না, পুলিশের কাছে খুঁজা দরকার কি? এই বান্ধবী যারা, আমি যাচ্ছি।
বান্ধবী? আমাদেরই বান্ধবী, আমাদের আপু একটু বলতে
আপনি কি বিটিএস লাভার? যেহেতু বলছেন যে দক্ষিণ কোরিয়ান সবাই।
এটা বলতে পারবো, এটা বলতে পারবো একদম মন দিয়ে। অনেক পছন্দ বিটিএস লাভার আমি, অনেক পছন্দ, অনেক পছন্দ। এই জন্য আমি বললাম না, প্রথমে আপনি জিজ্ঞাসা করলেন কোন অ্যাক্টর পছন্দ, তখন বললাম আমি কোরিয়ান অ্যাক্টর পছন্দ, কারণ নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড অনেক অনেক অসাম অসাম টোটালি।
কিন্তু সবাই তো তাদেরকে মেয়ে মেয়ে হিসেবে
ওই ওই যে তাদের চোখের প্রবলেম আছে,
দেখতেও তো মেয়েদের মতোই তারা।
তাদের কান্ট্রিতে তারা একদম মূলার মতো না দেখতে, একদম ক্লিন, তো এই জন্য মানুষ মনে করে। এখন আমাদের দেশে সবাই দাড়ি রাখে, এই জন্য ম্যান লাগে, তারা দাড়ি রাখে না, এটা কি অন্যায়? এই যে এখন কিছু কিছু মানুষ যারা দাঁড়িয়ে আছে দাড়ির উপরেই মেকআপ করতেছে, কি কারণে? কে কেটে মেকআপ করুক না, তাহলেই তো ওরকম ক্লিন লাগবে, কোরিয়ানদের মতো লাগবে, কিন্তু মেকআপ ঠিকই করতেছে, তাই না?
ভাই, আমরা একটু অন্য প্রশ্ন,
আমার রেখে চলে যাবে।
না না, যাবো না, যাবো না।
সুগার ড্যাডি বিষয়ে একটু এই প্রশ্নটা আপনি
যে ড্যাডরা সুগার বেশি খায় তাদের নাম সুগার ড্যাডি হয়, আপনি জানেন? হ্যাঁ, ওই একই কথা, ডায়াবেটিক্স বেশি।
সুগার মামি
আর কি বলবো, আপনারা কি শুরু করছেন, আমাকে কেন ধরছেন বলেন?
আচ্ছা আপু, একটা না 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 কিছু না, একটা পয়েন্ট বের করতে চাই।
জেলে পাঠানোর জন্য?
আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়া জগতে যারা আসে, এই তো।
মিডিয়ার জগতেই তো আমি দেখি না, একমাত্র কোরিয়ান মুভি দেখি, কোরিয়ান ড্রামা দেখি, চিন্তা করি মনটা ফ্রেশ করার জন্য, হিস্টোরি ভালো, দেখতে ভালো লাগে। আমি চিন্তা করতেছি আগামীতে কোরিয়ায় চলে যাবো, এই জন্য।
আচ্ছা আপু, বাংলাদেশের নায়িকাদের মধ্যে আপনার কাকে ভালো লাগে? আপনাকে কখনো কি মনে হয় যে আপনি একজন পরিপূর্ণ ফিট নায়িকা?
নায়িকা কিনা তা যাই না, আমাকে আমার নিজেকে আমার নিজের ভালো লাগে, আমি জানি এইটা।
আর কোনো নায়িকাকে আপনার ভালো লাগে না?
একজনকে ভালো লাগে, সত্য কথা বলবো, সে হচ্ছে শাবনূর।
কে সে? শাবনূর আপু। আপনিও অনেকটা দেখতে শাবনূর আপুর মতো চঞ্চল। আসলে শাবনূর আপুকে কি ফলো করতেন সবসময়?
না, ফলো করি না কাউকে, কিন্তু ওনাকে ভালো, হুম শাবনূর আপুকে ভালো লাগে, কিন্তু গান এই মুহূর্তে আমি কিভাবে বলবো, কেউ জিজ্ঞাসা করলে কিন্তু গান বলা যায় না, কিন্তু একা একা বলা যায়।
কোন গান ভালো লাগে? এক লাইন একটু বলেন শুনি।
আপনার একটু মনে করে দেন শাবনূর আপুর গান, তাহলে আমি গেয়ে দিই।
তুমি মোর তুমি মোর জীবনের ভাবনা,
কিন্তু কিছু প্রথম লাইনটা না জানা থাকলে আমি বলতে পারবো
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
না। না, চলবে না, চলবে না।